জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই দেখো দেখো মা, আমি যা নিয়ে এসেছি মা তাই তোমাকে কিন্তু
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মেডিসিন বাবা এসছে, মেডিসিন বাবাকে সবাই চেনেন। মেডিসিন বাবা সুন্দর ধূপ এনেছে, ঠান্ডা লেগেছে কিছু।
কথা বলতে পারছে না গো।
বাবা সুন্দর হার এনেছে আমার জন্য।
তোমার ঠিক আমার মাও তো পড়তেন মা এগুলো, ওই জন্য আমার ভালো লাগে তোমাকে এত। আমার মাও পড়তেন এগুলো।
এই হারটা আমি সুন্দর হারটা দারুণ দেখতে লাগছে। এটা আমি কালকে পরাবো বাবা।
একটু ঘরে কোথায় তোমাদের আর কিছু
এই দুটো দিন বাবা। বাবা একটা যাবো বাইরে একটা।
না, আমি মাকে দেখাবো জিনিসটা।
বাবা একটা গান শোনান, কবিতা শোনান।
হ্যাঁ আমি একটা কেন, আমি অনেকটা। কেন আমার তুমি আসো, এই দেখো এই চুলটা এটা দিয়ে ফাঁকা ফাঁকা দিয়ে আসলে ভালো লাগবে, চিরুনি থাকলো। হ্যাঁ আমার মাকে যেভাবে ভালোবাসি তোমাকেও সেভাবে ভালোবাসি। এই দেখো এটা তুমি পরবে, এইসব নিলে যা আমার মনে এসছে আমি নিজে চয়েস করে কিনেছি, আজকেই কিনেছি। এই বাক্সটা লোকটা দিয়ে দিয়েছে, বলছে আমার নামে একটু বলে দেবেন, যে ভদ্রলোক এনে দিয়েছে। হ্যাঁ এই যে মা এগুলো নাও।
এরকম হয় অনেক অনেক আমি দেখেছি, এত ভালোবাসা পেয়েছি ভক্তদের কাছে। প্রথমেই বললাম যে আমার একদম ক্লিপ খুঁজছি দাদা, ক্লিপ এসছে।
আমি কিচ্ছু বুঝি না, আমি তোমাকে যা দেখি না তোমার মাথার পেছন থেকে তো দেখতে পাই, তোমাকে পেছনটা বেশি ভালো লাগে দেখতে চুলটা। এরকম এগুলো আমি নিজে কিনে নিয়ে এসেছি। এ নাও সব
বাবা আমাদের অনেক ক্লিপ এনে দিয়েছে। আর এখানে
দাও এটা ধরো। আচ্ছা আরেকটা জিনিস দেখো, কই এই যে মা এটা কিন্তু আবার তোমার কি সাইজ থেকে ছাব্বিশ?
হ্যাঁ, অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে।
আমি কিন্তু নিয়েছি, বড় হয়ে যাবে, বড় হয়ে গেলেও ছোট করে দেবে, এনে দেবে, ছোট এনে দেবে।
ছোট
আমি চব্বিশ নিচ্ছিলাম।
চব্বিশটাই ঠিক বাবা।
হ্যাঁ দেখো আমি জানি না তো, আমি আমি তাহলে তোমাকে এটা যদি বড় হয়ে যায় না, আমি হাতটা ওখান থেকে বুঝতে পারি না তো। তুমি একটা পরে দেখবে, দাঁড়াও তো, এটা দেখো তোমার একবার পরে,
বলে দিই
এইটা এটা খোলা আছে।
দাঁড়া এটা খোলা আছে, একবার একটা পরো।
গোপাল ধরা গো।
ও দোকান আমার বলা আছে সব, আজকে সারা বর্ধমান জেনে গেছে যে শুভাশিস ভট্টাচার্য যাচ্ছে মায়ের কাছে, দুনিয়ার লোক জেনে গেছে। দেখো কি সুন্দর নিয়েছিলাম, এটার একটা রাফ ইউজ করার জন্য, একটা
আর এটা
হ্যাঁ অনেক অনেক
দুটো পরো।
টোটোওয়ালা পর্যন্ত বলছে আমার মায়ের কাছে গিয়ে বাচ্চা হয়েছে।
বড় হবে,
হ্যাঁ একটা বেটে মতন ছেলে।
প্রচুর বড় হবে বাবা। কি বলছে?
হ্যাঁ ও বুঝে গেছি, তোমার চব্বিশ লাগবে, চব্বিশ
টোটোওয়ালাটা বলছে আমার মায়ের কাছে গিয়ে বাচ্চা হয়েছে বউয়ের, ওর বউয়ের আর কি বাচ্চা হয়েছে
ও
তোমার তোমার চব্বিশ লাগবে।
বলছে।
ও রূপাকে ইয়েকে দিয়ে আমি সব করে দেবো, আমার দোকান চেনা।
বলছে যে আমার মিসেসের বাচ্চা হয়েছে,
বলছে হ্যাঁ হ্যাঁ, বলছে আমার মিসেসের
হ্যাঁ বেটে মতন
ওই দোকান থেকে বলছে,
বাচ্চা হয়েছে। না টোটোওয়ালাটা।
ছেলেটা। হুম এটা এটা চেঞ্জ করে দেবো।
টোটোওয়ালাটা বলছে। আমি বলে দিই যেখানে অনেক অনেক দোকানে গিয়ে অনেক জনে মালা কিনতে যায়, যারা বাইরে আসেন, বলে এই মালাটা আমি পাঠাচ্ছি কৃষ্ণকালী মাকে বলবেন তো একটু।
বিনয় করবি কি মনে এগুলো
অনেকজনে আসবো বলে আসে।
আবার ওই ক্লিপের গল্পটা, ওই ক্লিপটা তো একজন নিচ্ছিল, সে খেচিয়েছে।
মা, এটা গল্প শুনবে। ওই ওইদিকে গোপালের হাতে বা হাতে যে ক্লিপটা হাতে নাও তুমি
এদিকে।
ওই যে ওইটা ওইটা ওইটা।
ওটা, এই ক্লিপটা একটা বউ আমাকে, সেই ও মেয়ে আর বউ একটা, হ্যাঁ দুজনে মিলে কিরম খেঁচালো, হ্যাঁ হ্যাঁ করে, ওটা নেবেননি ওটা নেবেননি। আমি বলছি কেন কী করেছি, আমি চমকে গেছি পুরো। ওটা আমি দুটো আগে নিয়েছি, ওইটা আমি বলছি মায়ের তো আরও বড় দেখেছি, মাথাটা আমি যেটুকু দেখতে পাই, তাই না বড় একটা পাচ্ছি না, ইস ভগবান একটা বড় দাও, এটা আমার পছন্দ হয়ে গেছে। বউটা না কেড়ে নিয়ে নেওয়ার মতো। হ্যাঁ দিদিভাই আপনি নিন, আমি জানি আপনারা দেখছিলেন, আমি একটা অন্য কালার নেবো মায়ের জন্য, ঠিক আছে, কিন্তু এটা যে মায়ের কাছে যাচ্ছিল আপনি এখনো জানেন না রহস্য, বলে লোকটাকে আমি কানে কানে বলেছি আমি যাচ্ছি আজকে ওই জায়গায়। ওমা খানিকক্ষণ বাদে বউটা কী করলো, মেয়ে মাথায় ঝামেলা করলো, অশান্তি করলো, নেবো না। বলছে দাদা কিছু মনে করবেন না, আপনি এটা নিন। আমি কেন, আমি এটা নেবো না, আমি ওইটাই নিয়ে নেবো মায়ের জন্য, আমি একটা অন্য কালার নিয়ে নিয়েছি ততক্ষণে, আমি দিয়ে দিচ্ছি পয়সা।
ও মা বলছে না এটা নিন। আমি তখন লোকটাকে কানে কানে বললাম যে এটা মাই নেবে,
মানে কৃষ্ণকালী মায়ের কাছে এই মায়েরটাই আসবে একদম।
হ্যাঁ ওটাই আসবে
এটা মা নেবে, এটা কারোর ক্ষমতা নেই এটা হাত থেকে কেড়ে নেবে আমার। কিন্তু মা ওগুলো তোমার ছোট হয়ে গেল না?
না ঠিক আছে বেটা,
আমাকে মা তোমার একটা ইয়ে থেকে আমাকে দেবে, তোমার একটা পুরোনো একটা আমাকে দেবে?
কি দেবো? পুরোনো ক্লিপ
তোমার ক্লিপ দেবে, রাখবে তখন।
তোমার আমি বাড়িতে নিয়ে যাবো, সবাইকে কথা দিয়েছি, একটা আমাকে পুরোনো দাও,
হ্যাঁ।
দিচ্ছি বেটা।
তোমার ইউজ করা জিনিস দাও, আমাকে দামি জিনিস দিলে হবে না, নতুন।
না ওই দইটা দেবো।
দাও, বেঁধে দাও।
আমি চুড়িগুলো চেঞ্জ করে আনবো।
হ্যাঁ ও সব করে দেবো, আমার দোকানে বলা আছে তো, ললিতের দোকান, নাম করা দোকান, সবাই কার্ড দিয়ে দিয়েছে, বলছে মায়ের পায়ের তলায় কার্ড দেখবে দাদা।
মায়ের তাহলে চব্বিশ সাইজ, সাইজটা
এই দেখো, এই দেখো, এই এই দেখো তোমাদের এখান থেকে সব ধূপ আসে, সেন ধূপ সেন্টার দেখেছো? এই দেখো এখান থেকে তোমাদের আলতা সিঁদুর আসে না, এই যে দোকানটা সব হোলসেল দোকান। হ্যাঁ দেখো ওরা সব কার্ড দিয়ে দিয়েছে আমাকে, এত ভালো বলছে দাদা আমাদের নামে একটু পুজো দিয়ে দিও।
আর বাবা দেখুন আমার ও না, আমি আমি তখন আগে না একশো আটটা কৃষ্ণের নাম পড়তাম,
হুম এই তো একটা দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, গন্ধ আছে,
দিয়ে দিয়েছে।
একশো আটটা কৃষ্ণের সেই আমি একশো আটটা বই পড়তাম।
এটা রাখতে যত্ন করে আগে। হ্যাঁ
দিয়ে তখন না ওকে বলছি বইটা তো ছিঁড়ে গেছে, তুমি গিয়ে নিয়ে আসো গা বইটা। দিয়ে বইটাও আনতে গেছে যে একশো আটটা কৃষ্ণের নাম থাকে, তো বলছে বইটা আমাকে দিন। এবার যেহেতু ওকে চিনে ফেলেছে যে ও আমার হাজব্যান্ড, বলছে বইটা যদি আমি পয়সা দিয়েছেন তা বই আমি দেবো না, কিন্তু আমার এইটা আমার কাছে একান্ত অনুরোধ, এই বইটা যেন আমার মা পড়ে যেন,
আচ্ছা
হুম।
এই বইটা আমি ভালোবেসে দিচ্ছি, আপনি কিন্তু মূল্য দেবেন না।
ঠিক ঠিক ঠিক,
ঠিকই বলেছে।
বলছে এটা আমার পরম সৌভাগ্য যে আপনি এসছেন আর মা সেই বই পড়বে, ওই বইটা দিলে আমি আমার মানে ভাবি আমাকে বলছে সত্যি আজকে মায়ের আশীর্বাদে আমি কতজনের কাছে ভালোবাসা পেয়েছি।
খুব
হুম।
মা তো তোমার, তোমার মধ্যেই তো মা, এটা তো লোকে বুঝতে পারছে না।
ওই টোটোওয়ালাটাও তো বললো না, ও তো এক চান্স একবারে বলছে যে মায়ের কাছে গিয়ে আমার বউয়ের বাচ্চা হয়েছে।
ওই তাহলে ওই মাকে দেখেই তোমাকে কেন খুঁজছি, তুমি তো মা, ওই মাই তোমার সাথে জুড়ে আছে, এটা তো বুঝতে পারছে না লোকে, ভাবছে এ তো এমনি সেই, ওই তো ওর বউ, তা নয়, অত সস্তা নয় মা। এই দেখো মা, এইগুলো এই যে তুমি বারে বারে কড়া কড়া কাপড়, নতুন নতুন কাপড় দিয়ে যখন তোমার ঘাম হয় না, দেখতে পাই তো, মোছো, এই দুটো নরম তোয়ালে তোমার জন্য নিয়ে এসেছি।
দিয়ে যায় ভক্তরা অনেক দিয়ে যায়, আসলে সময় হয় না তো, তখন ওই যা পাই তাই।
হ্যাঁ এগুলো তুমি মুছবে মা, রাখবে তোমার কাছে কাছে, ঘাড়ে কাছাকাছি রাখবে, এগুলো মুছলে না চামড়াটা উঠে যাবে না, চামড়া ছাল উঠে যাবে ওই কড়া কড়া ইয়ে দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা এগুলো দাদা এগুলো কি করে?
বাবা আপনি কি লিখেছেন আমাকে দিন, আমি এখনই মুছে হারিয়ে যাবে।
হ্যাঁ মা একটা ছোট্ট খা, আমি একটু দেখো আমার মনের কথা, কেউ হাসবে না কিন্তু, আমি কিন্তু ওরম লিখতে পারি না, আমি ওই অনেকের মতো সুন্দর লিখতে পারবো না, আমি গান গাইতে পারি কিন্তু অত পারবো না।
না। হুম।
আচ্ছা সন্ধ্যা হয়ে গেছে।
সাইজ।
ও মা এটা না, আজকে তো এইগুলো আমি তো বলেছি না মিষ্টি ফিষ্টি তুমি বারণ করেছো আমাকে, আমি তো
আবার কি এনেছেন বাবা দেখুন,
হুম।
মিষ্টির ধারে কাছে নেই। আচ্ছা মা এটার মধ্যে না, এটা আমাদেরই কোম্পানির ডায়েরি, যে ওষুধ কোম্পানিতে আমি এখন আছি, হ্যাঁ এই ডায়েরিটা আমি তোমার জন্য তুলেই রেখেছি, এটাতে তোমার লেখাপড়ার কাজে লাগবে। হ্যাঁ দাদা কি সুন্দর রেকর্ডিং করছে, আমার ভাগ্য ভালো। এই হচ্ছে গ্লোবাল কেয়ার, এই কোম্পানির প্রোডাক্ট কার্ড, হাজার এক প্রোডাক্ট আছে আমাদের, বুঝতে পেরেছো? এইটার মধ্যে ভর্তি ওষুধের নাম, এই যে দেখছো না, খুলবে এরকম খুলবে, এই পুরোটাই নাম, ওষুধের নাম। এই দেখো এত ওষুধ নিয়ে কারবার, কিন্তু এত নিয়ে আমরা করি না, এক দেড়শো দুশো প্রোডাক্ট নিয়ে কাজ করি, ঠিক আছে? আর এটা হচ্ছে ডায়েরি কোম্পানি, যারা কাজ টাজ করে আমাদের সাথে, গ্লোবাল কেয়ার কোম্পানিটার নাম। এই হচ্ছে ডায়েরি, এটা তুমি নাও, তোমার জন্য লাগবে, এটা তোমার খুব লাগবে।
ডায়েরিটাও খুব সুন্দর।
আমি একটা পেন রাখলাম না গোল্ডেন কালারের মাকে দেবো বলে, কিন্তু পেন রেখেছিলাম।
পেনটা আমি গোপালকে দিয়েছেন নাকি?
গোপালকে অন্য পেন দিয়েছি, গোপালকে আমি ছটা পেন, ওটা আলাদা, ওটা আমি সেট করে রেখেছিলাম।
বাবা গোপালটা পেন হলো
ও এইরকম আর একটা জিনিস ট্রেনের মধ্যে, হ্যাঁ ভেতরে এটা, এই যে এই যে এইটা দিয়ে তুমি লিখবে। এই দেখো, এটাও একটা লোক দিয়েছে, তার চশমার দোকান। সবার পুজো হচ্ছে এখানে, আমার একার পুজো দিয়ে আমি শান্তি পাই না, সারা দুনিয়া পুজো নেবে তবে না তোমার কাছে শান্তি আমার। এরকম এটা কি কি এটা ম্যাজিক, এটা
চশমা দোকান থেকে দিয়েছে।
মা পিঠ চুলকাবে।
এটা আজকেই কিনেছি, আজ আমার দেখেই শান্তি হয়েছে। এই দেখো কত সুন্দর মা গাটা চুলকাবে হঠাৎ করে, আবার এরকম করে সবাই হাসছে এবারে বাচ্চাদের মতো। এই দেখো, এটা ছোটো ছোটো জিনিস আমি তোমার জন্য নিয়ে এসেছি। তুমি তো বাচ্চা, ওই জন্য তোমার মতো বাচ্চাদের জিনিসই দেবো। এই না, এটা মধ্যে রাখো সব।
আগে লাগে এগুলো
হাসছে দেখো কি সুন্দর। এবারে আর কি আছে তোমার কাছে? আচ্ছা মা, এইটা এইটা নাও এবারে।
আর আপনি গানটা
সবাই ভাবছে কি কী রে বাবা, কি পুজো দিতে এসছে ঘোড়ার ডিম, তো বুঝতেই পারছি না আমরা কিছু।
আপনি লিখেছেন
তুমি তো আদ্যাপীঠ গেছিলে, তুমি দক্ষিণেশ্বর যখন গেলে আমি তো একটু জানতে পারতাম, আমি আমার বউ দুজনে ছুটে যেতাম। তোমার সব দেখতে পাচ্ছি, তুমি দাঁড়িয়ে আছো, তুমি ইয়ে করছো, ভিডিওগুলো দেখে কান্না পেয়ে গেছে।
ওখান থেকে দশ মিনিটের রাস্তা।
এইরকমভাবে মাকে তো কোনোদিন পাবো না। গঙ্গায় চান করছে, মা কাছে আছে, ইস আমার বাড়ি থেকে কত দূর, যদি একটু জানতে পারতাম আগে থেকে যে তুমি আসছো, তা চলে যেতাম। মানে ওই দিনকে আমি কেঁদেই ফেলেছি প্রায়, ইস মা চলে
ওই
আদ্যাপীঠে একটা মা,
গেল।
দিন ওই দিন এক মা ওই দক্ষিণেশ্বরে লাইভ করছিল দেখে, আদ্যাপীঠের বাড়ি ওখানে ওই
হ্যাঁ
আদ্যাপীঠে মানে ওনার ওনার হাজব্যান্ড ডক্টর,
মা, মানে
হুম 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 হুম
আদ্যাপীঠের ইয়েতেই ওনার হাজব্যান্ডের ইয়ে চেম্বার।
হুম
উনি
উনি লাইভ দেখে খুঁজে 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 দক্ষিণেশ্বরে গিয়ে প্রত্যেক প্রতিটা গাড়িতে খুঁজে খুঁজে বেড়াচ্ছে যে
হ্যাঁ তো চলে এসছে মা, এটা বলেছিল ভিডিওতে।
মানে উনি
কোনখানে মা আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনাকে যদি কেউ নর্মাল ব্যক্তিকেও দেখে না, ভাবে উনি পাগল, উনি পাগল। আমার গায়ে কাটা দিচ্ছে এখনো।
হুম হুম হুম
মানে উনি পাগলের মতো না ভাবছে মঙ্গলা মা এসছে, নিশ্চয়ই গাড়ি ভাড়া করে এসছেন, ট্রেনে তো এখন যাওয়া যাবে না, সব চিনে ফেলবে।
হুম
দিয়ে উনি মানে পাগলের মতো শুধু গাড়িগুলোতে সব খুঁজছে পাগলের মতো করে।
এ তো ভালোবাসা দেখছো।
উনাকে দেখে উনা অনেকজন ওনাকে দেখছে, বলছে মা আমাকে যেন বলছে পাগল বলবে সবাই, যে পাগল বলে বলবে, উন্মাদের মতো হচ্ছে মঙ্গলা মা এখানে এসছে।
হুম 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 মানে উন্মাদের মতো হয়ে গেছে ও, খুঁজছে গন্ধ, গন্ধ শুকে শুকে যাবে মায়ের কাছে, ঠিক পৌঁছে যাবে ও।
দিয়ে এবার উনি যখন এরকম করে খুঁজছে, তখন আমরা তখন ওখান থেকে আসছি না গো দাদা, আসার পর উনি দেখছি মঙ্গলা মা এসছো, উনি ওখান থেকে সষ্টাঙ্গে প্রণাম দেখে কিছু কিছু একশো জনের মধ্যে হয়তো নব্বই জন চেনেন আর দু পাঁচজন হয়তো চেনেন না। তারা বলছে ইনিকে ইনিকে বলছে ইনি মঙ্গলা মা। তখন বলছে উনি মঙ্গলা মা, নাম শুনেছি, ভিডিও দেখেনি।
হ্যাঁ হ্যাঁ।
তখন ওই নিয়ে একটা সব জড়ো হয়ে গেল ওনাকে দেখে, মানে উনি আমার লাইফ দেখে উনি ছুটে এসছেন।
হুম হুম ইস, আমরা সব দেখছি।
ওনার হাজব্যান্ডকে ফোন করলো ডাক্তার উনি, উনি বলেন যে তাড়াতাড়ি আপনি আসুন, তুমি চলে এসো, মা এসছে, মায়ের ভোগটা তুমি খাওয়াবে না। দিয়ে আবার আমাদের সবাই বলছে মা আজকে ভোগ কিন্তু আমরা খাওয়াবো। দিয়ে আবার সবাইকে ভোগ খাওয়ালো। এবার ব্যাস যেখানে ভোগ খেতে গেছে আদ্যাপীঠে, সেখানে বসে আছি সবাই, মানে আসছে ওখানে বলো, ওখানকার যারা রান্না করে সবাই তারা চিনে গেছে, সবাই খাবো কি মানে গোটাটাই। সে বলছে আমার বাড়িতে চলুন, ওখানে চলুন, আবার গেলাম।
ইয়ে
মানে এটা আমার সম্পূর্ণ মায়ের, মায়ের জন্য।
মাই তো ঢুকে যাচ্ছে তো, ওটাই তো হয়ে যাচ্ছে, এই জন্য তো লোকে এখন পাগলের মতো করছে।
আমি ওকে বলছি দেখো রাস্তাঘাটে কত মানুষ যায় দেখবে, কি আমি তিন বছর আগে তো আমি যেমন ছিলাম তেমন। একদিন আমি আমাদের ওখানে দুর্গা পুজো হয়, ইয়েতে, এই বর্ধমানে।
হুম
তার দুর্গা পুজোর সময় না আমার মানে আমার ছেলেটা তখন অনেকটা ছোটো, তখন না মায়ের ভোগ দিচ্ছিল, মায়ের ভোগ দিয়ে সবাই নিয়েছে, আমি তখন লাইনে দিয়েও না ভোগটা নিলাম আমি।
হুম হুম
আর সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে ভোগটা নিলাম, দিয়ে নিজে নিজে না কেমন মনে হচ্ছে যে দেখো মায়ের ভোগটা আমি কিন্তু পাতা পেতে আমি নিচ্ছি, হুম, আমার কাছে কিন্তু কোনো মনে হচ্ছে না। তারপরে এখন আমি ভাবি কি দেখো আজকে আমি যখন রাস্তা দিয়ে যাই, যেখানেই গেছি বাবা, সবাই কিন্তু আমাকে দেখে একবার এরকম, ওকে আমি বলছি দেখো এটা নিশ্চয়ই মনে হয় কিছু করে এসেছি, তাই মা আমাকে এই জন্মে অনেক অঢেলে আমাকে দিয়ে দিল।
এত বড় সম্মান কে দিতে পারে? আর কত নারী ঘুরে বেড়াচ্ছে বর্ধমানে, সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, কার মধ্যে এই সম্মান আছে?
কে একটা
তুমি তো একদিন ইতিহাস হয়ে যাবে, ইতিহাসের পাতায় তোমার নাম, আমাদের নামও জুড়ে যাবে যে আমরা দেখে ফেলেছি তোমাকে, ভাগ্যবান।
আমি সেটাই ভাবছি যে আমি
এটা ঘটনা, তখন লোকে বলবে দূর মিথ্যা বলছে, ও মঙ্গল আমাকে
তারপরে
সেটাই তো বাবা।
দেখেনি।
বাচ্চাগুলো পর্যন্ত বলে না, বাচ্চাগুলো।
এটা হবে, এটাই লেখা আছে।
একটা বয়স্ক বাবা এসছে, অনেকটা বয়স, ওনার আশি পঁচাশি বছর বয়স হবে, উনি কিন্তু স্ট্রং।
হুম
দিয়ে উনি এলেন, বললো আমি কিন্তু কি জানি এসেছি জানো না, ওই দিকে ঘুরে গেল। এবার প্রচুর তো ভিড় হয়েছে, ঠেকা দেওয়া হয়েছে, ওইখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমরা চোখে পরমহংসদেবকে দেখতে পেলাম না, মা সারদাকে দেখতে পেলাম।
হুম
আমার কমেন্টও আসে এরকম, আমরা অনেক অনেক মহাপুরুষ, আমরা সেই সময় জন্মগ্রহণ করিনি, আমি কি জানি পুজো দিতে এসেছি জানো মঙ্গলা মা, তোমাকে দেখতে এসেছি যে তুমি কে, যার নিজের নাম নিজে নিল, যে ছোট্ট বাচ্চা রূপে এলো, যার নাম জপ করে এত সুস্থ, আমরা তোমাকে দেখতে এলাম মঙ্গলা মা।
হুম।
পুজো তো অনেক জায়গায় দেওয়া যায়, কিন্তু তুমি কে? আমরা যে দেখে গেলাম না, আমার মনে এটা শান্তি হচ্ছে যে একটা মানুষকে এই যুগে দেখতে পেলাম। ওই বাবাটা একদিন এরকম করে কয়েক কোনো দিন পনেরো আগে বলছিলেন। তো যাই হোক বাবা, আমি মায়ের কাছে বলি।
তুমি দেখো মা, একটা জিনিস মেলাও, তুমি তো কলিযুগের, চৈতন্যদেবও কলিযুগে, তোমার কাছ থেকে শিখছি পড়াশোনা অনেক, তোমার কাছ থেকে কিন্তু অনেক জিনিস নিচ্ছি। সারদা মা পড়াশোনা করেছিল, পাঠশালায় পড়েছিল, রামকৃষ্ণ ঠাকুর তো পাঠশালা থেকে পালিয়ে এসেছিল। কি ছিল বলো তুমি সত্যি কথা? তুমি যে বলছো আমি ওং জবা কুসুম শঙ্কা শঙ্কা কাশ্যপ মহাদুদিন বলতে পারছি না, এটা তো আনন্দের। তোমার কাছে অন্য জিনিস আছে। এই যে যুগগুলো তুমি বলছো, চারটে যুগ ভেঙে ভেঙে, আমি ওগুলোকে মুখস্থ করে নিচ্ছি, আমার কানে আমার ভেতরে নিয়ে নিচ্ছি। আমি ওগুলো ভুলে গেছি, আমি ওইদিকে পণ্ডিতগিরি করছি, এদিকে তো কিছু জানি না। কটা যুগ ঠিক মতো কেউ দ্বাপর যুগ, ত্রেতা যুগ, হ্যাঁ বলতে পারবে? সত্য যুগ কোনটা, কোনটা ঘটনা তুমি বলে দিচ্ছ একটা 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 করে। তার মানে তুমি কতটা পড়াশোনা করেছো, তোমার মধ্যে কত বিদ্যা বুদ্ধি আছে, তোমার মধ্যে এনার্জি আছে, তুমি লেখো, তোমার লেখাটাও একদিন বেরোবে, সারা দুনিয়া জানবে তোমাকে। তুমি তো এইটুকু জায়গায় থাকার লোক নয়, তাই তো তোমাকে এত বড় জায়গা। তুমি চিন্তা করো, তুই ফাঁকা জায়গাটা, আমরা আসছি, লোকে ভাববে ভূত প্রেত আছে এখানে মনে হয়, সেই জায়গাটা জমে উঠলো কার জন্য? ওই মা তোমার মধ্যে ঢুকে গেল। মা যদি ভেতরে চলে যায়, কারোর বাবার ক্ষমতা নেই তাকে টলাবে। চৈতন্যদেবকেও মারা হয়েছিল, তাকেও অত্যাচার করা হয়েছিল, সেম তো তোমারও ক্ষেত্রে হবে। তুমি আবার সে তুমিই জয়ী হবে, আর তোমার নাম চারিদিকে থেকেই যাবে, মানে অক্ষয় হয়ে থাকবে। তার সাথে সাথে আমরা যারা চেলা চামুন্ডা, তারা তোমাকে ভালোবাসি সন্তান রূপে, বাবা রূপে, তাদের নামটাও থেকে যাবে। যেমন জগাই মাধাই থেকে গেছিল, সেরকম তোমার কাছে যারা স্যার আজকে থাকছে, সেবা দিচ্ছে, তোমাকে ভালোবাসছে, তাদের নামটাও থেকে যাবে। আর একজনের নাম না করলেই নয়, যাকে সব থেকে আমি বিষ্ণুপ্রিয়ার জন্যই কিন্তু চৈতন্যদেবের উন্নতি, ঠিক আছে? এখানে উল্টো, এনার জন্য তোমার এই নিয়ে এত শান্ত, এত মানে একদম পাথর, আর সব সময় নির্বাক কাজ করে যাচ্ছে, কোনো আওয়াজ নেই। এটা আমাকে বলতেই হবে, মানে সাইলেন্টলি ওয়ার্ক করা খুব কঠিন কাজ। কিন্তু চুপচাপ তোমাকে ফলো করছে, তোমার কোথায় কষ্ট হচ্ছে সে খুন্তিটা দিয়ে ওই রান্নার সময় নাড়ছে। আমি সব ভিডিওগুলোকে মন দিয়ে দেখি, না দেখে তো আন্দাজে কথা বলতে পারবো না। আচ্ছা মা এটা নাও, তুমি তো আদ্যাপীঠ থেকে ঘুরে এসো, জানি না এই বইটা এনেছিলে কিনা। তুমি বলছো আমি এই পারি না সেই পারি না, এখানে প্রচুর রকম প্রণাম আছে। আমি শুধু এই পাতাটা একটু মুড়ে রেখেছি, তুমি না মাঝে মাঝে এই আদ্যাস্তোত্রমটা পাঠ করে নেবে নিজে, কাউকে কিছু বলবে না, কারোর কাছে বলবে না, কারোর কাছে উচ্চারণটাও জোরে করবে না, ভুল হোক তুমি নিজে নিজে বলবে, তোমার বাড়ি গিয়ে বলবে, ঠিক আছে? কারোর কাছে হারবে না, আমি এটা পারি না, আমি এই না, আমি তো আমি ব্রাহ্মণ, আমি পৈতেটা নিয়ে কী করবো, নাচবো না কি করবো, পিঠ চুলকাবো? পৈতেটা দিয়েছে আমাকে ঈশ্বর, যাকে যেখানে জন্ম দিয়ে দিয়েছে, কিন্তু তোমার কাছেই তো আমি সেই নত, তোমার পা দুটো দেখার জন্য আমি ছটফট করছি, তাহলে কেন করছি? তোমার মধ্যে সেই কোয়ালিটি আছে, এটা তো মানতে হবে।
আর আরেকটা দেখুন বাবা,
আর একটা জিনিস নাও মা, বাবা ভুলে যাবো আমি নাহলে। এই শ্রীগুরু স্তব, আমার শ্রীগুরু স্তোত্রম মানে এটা যে কোনো গুরুকে স্মরণ করে, এটা আমার হাতের লেখা, যদি বুঝতে অসুবিধা একটু আস্তে আস্তে করে পড়ে নেবে, হ্যাঁ? এটা মাঝে মাঝে তুমি পাঠ করবে। এটা গুরুদেবের নাম, যে কোনো কাউকে তো তুমি গুরু ভাবো, তোমার তো একজন কেউ গুরু আছে, তুমি মাকে ভাবো, বাবাকে ভাবো, কাউকে তো ভাবো, সব থেকে বড় গুরু তো মা বাবা।
একদম একদম।
তুমি এগুলো রেখে দাও, এই না এর মধ্যে রাখো সব, এটা সব তোমার জন্য নিয়ে এসেছি। আর একটা এবার তুমি দেখি কি লিখেছি।
বাবা কি লিখেছেন আপনি?
আজকে আমার দিন, আজকে সারা দুনিয়াকে বলেছি আমি এসছি কিন্তু ওনার জন্য, যদি আমার ওকেও বলছি, দুজনের মধ্যে পুরো ঝগড়া হয়ে গেল। ও বলছে আজ দেখা পাবেন না, এত খেচালে দেখা হয়। বলছি যদি না হয় তোর মাথা ফাটাবো আজকে, আমি তোকে শেষই করে ফেলবো আজকে। তা দেখছি কি ফাঁকা, তারপরে দাদাকে দেখে আমার মনটা শান্তি হয়েছে, দাদা যখন আছে মা আছে। এই দেখো আমার মা লেখাটা, আমি আমার গলা এমনি মোটা, আমি জোরে জোরে বলে দিচ্ছি। আমি নিজের মনে মাটা ছোট্ট কাগজে লিখেছি। আচ্ছা
মাইক্রোফোন
মাইকটা
বাবা বসবেন? আপনি বসবেন? বসবেন আপনি?
না না না, আর তুমি আমাকে আপনি না তুমি করে বলবে, বাবা মানে তুমি, কোনো আপনি বলতে হবে না। দাও এক সেকেন্ড, আমি তোমাকে তুমি বলবো, তোমাকে আমি মেয়ে ভাবি, তোমাকে আমি মা ভাবি, দুটোই ভাবি। এরকম একটা ফটো দেখো, তোমার ফটো দেখো, রাজু দিল, রাজু জুয়েলার্স, কয়েকদিন আগে দিয়েছে, আজকে যাবো রাজু, ছেলের বিয়ে লেগে গেল তো, এই তোমার কাছে কার্ড নিয়ে এলো বলে, বৌমা সিরিয়াল করে, অনেক ঘটনা আছে, এখন সবার সামনে বললে হই হই লেগে যাবে।
ও হ্যাঁ,
বৌমা আবার সিরিয়াল করে, সে আবার সেলিব্রিটি হালকা, সব আসবে এখানে, যত বড় সেলিব্রিটি হোক মায়ের পায়ে আসবে সবাই। হ্যাঁ আচ্ছা এটা গেল। এবার তোমাকে আমি যেটা লিখেছি সেটা আমি আমি তোমার হাতে এটা দিয়ে দিচ্ছি, তুমি এটা ধরো, আমি এটা ধরি, তাহলে এটা বলতে পারবো। হ্যাঁ একটা জিনিস তোমায় দেখিয়ে যাই মা, আমি একটা প্রত্যেককে একটা কথা বলছি, হ্যাঁ জোরে, খুব জোরে। দেখুন মাকে না প্রত্যেক দিন আপনাকে ত্রিশূল ছোঁয়াক না ছোঁয়াক, শুধু মার সাথে যদি কারোর আই কন্ট্যাক্ট হয়, আর যখনই ঠাকুরকে ডাকবেন কেউ কখনো চোখ বুজিয়ে নেবেন এমন করে বিড়বিড় করে অন্ধের মতন বলবেন না, চোখে চোখ, মার সাথে কথা হচ্ছে চোখে চোখ, মা জানতে পারছে। এর কাছ থেকে আমি শিক্ষা নিই, ও একজন বড় গুরুদেবের অনুকূল ঠাকুরের শিষ্য শিষ্যা। তা আমরা কি করি, চোখ বুজে বিড়বিড় বিড়বিড় করি।
আমি একটা জায়গায় দেখেছিলাম মা বলছে যে মানে যখন মা আমরা যখন ঠাকুরের কাছে ডাকি, বলছে চোখ বলছে চোখ বন্ধ করে তুমি কি পেলে? কিছু না। মায়ের দিকে তাকাও, তবে তো মাকে তোমার মধ্যে নাও, তাহলে তো সেই অনুভবটা তুমি করতে পারবে, ফিলিংসটা মায়ের মধ্যে। আমি বলছি তাই, আমরা তো জানতাম না, আগে জানতাম চোখ বন্ধ করে এরকম করে ডাকতে হয় মাকে, জেনেছি এটা। গিয়ে দেখছি যে না, ঠিকই বলেছে কথাটা।
তুমি শুধুতে তাকাও, তাতেই আমাদের কাজ হবে, তোমায় কিচ্ছু করতে হবে না, ত্রিশূল ছোঁয়াতে হবে না, আমাকে আমাকে কিছু দিতে হবে না, আমি পার্সোনালি আমারটা বলছি, আমার কোমরেও দিতে হবে না, আমার পায়ে, আমার এইখানে ওখানে কোথাও না। শুধু তুমি যে তাকাচ্ছ, তুমি কালকে জেনে গেছো, আগের দিনই জেনে গেছো যে শুভাশিস ভট্টাচার্য আমার একটা সন্তান, আমার একটা বাবা আসছে। তুমি জেনে গেছো মানে মা জানে, তোমাকে বলে দিয়েছে কানে কানে। তা তোমার সাথে মার এক আত্মা এক প্রাণ। তুমি তো মাকে, তুমি তো সেবক নয়, তুমি তো মায়ের মেয়ে। আর তোমার দুটো কথা শুনতে খুব ভালো লাগে, কি জানো, তুমি যখন বলো না মুটুক, আমার হেভি লাগে শুনতে, আমি খালি আনন্দ পাই, বলে বাবালে বলে আদর করি। মুটুক, আমরা বলি মুকুট, তুমি বলো মুটুক, আমার শুনতে হেভি লাগে।
মুকুট।
এরকম তোমার কিছু কথা আমার হেভি লাগে শুনতে। ঠাকুর রামকৃষ্ণের কিছু কথা শুনতে ভালো লাগতো, উনি এত শিশুর মনে বলতেন, তোমার কথা মতো তুমি যখন সবাইকে বলো না, তোমার ভাষাগুলো আমার মনে পড়ে। ও গো তোমরা কি করছো গো, এই মরাগুলো কি করছিস, এই যে বলো, এটার মধ্যে একটা আলাদা গায়ে কাটা দেয়, মানে এইটাই হচ্ছে সরল, তুমি যে অরিজিনাল সেটা প্রমাণ হয়। তোমার অরিজিনাল তোমাকে প্রমাণ করতে হবে না, প্রমাণ হয়ে রয়েছে চারিদিকে। এ নাও মা, তুমি এই কাগজটা নাও, তুমি এটা ধরো, তুমিও বিড়বিড় করছো, কথাগুলো শুনতে পাচ্ছ, আমিও শুনতে পাচ্ছি, ঠিক আছে? আমি বলি, মাকে নিয়ে আমার ছোট্ট কিছু কথা আমি নিজের মনে পাগলের মতো লিখেছি। ছেলেরা মা পাগল না হলে মাকে পাওয়া যায় না, মাকে না ভালোবাসলে, আমি মাকে ভালোবাসি, তাই আমি এইসব ছেলে মানুষই করে জিনিস কিনে নিয়ে এসেছি। এটা তো ঠিক যে আমি অন্যভাবে দিইনি। আমাকে বলছিল একশো আট জবামালা নিয়ে যাও, এই নিয়ে যাও, এক্ষুনি বলছিল না, আমার মা সব পুজো নিয়ে নিয়েছে অলরেডি, হয়ে গেছে পুজো আমার নামে। তা আমি এই বিশ্বাস নিয়ে মাকে লিখেছিলাম আমার চিঠির মতন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মা হলেন শ্রী রাধাকৃষ্ণ রাধারানীর একটি অঙ্গস্বরূপা, তিনি বিশ্বজননী স্বরূপ। না আছে মায়ের বিষয় সম্পত্তির লোভ, না কিছু খোঁজেন কারো থেকে। বর্ধমান তথা পশ্চিমবঙ্গের গর্ব এই মা, একদিন সবাই সেটা মানবেন। মাকে রোজ গুড মর্নিং করি, মনে মনে বক বক করি, কথা বলি, যা অন্য কেউ জানেন না, একান্ত মা ও ছেলের কথা।
এখানে এলে মা বউ আগেই জেনে যায় যাবে কে আমি, কি জন্য এসেছি। মঙ্গলা মাই হলেন কৃষ্ণ কালীরই একটি অন্য রূপ, সেটা কেউ মানুক বা নাই মানুক। কৃষ্ণকালী মাকে দেখুন ছোট বাচ্চা মেয়ের রূপে বিরাজ করছেন, আবার মঙ্গলা মাও দেখতে ছোট বাচ্চা মেয়ের মতন। আমরা খুবই ভাগ্যবান, তাই মাকে দেখছি, কথা বলছি, এটাই পরের জেনারেশন গল্প ভাববে, ঠিক কিনা বলুন এবার। তার সাথে মা তো সবসময় আছেন, সব খেয়াল করছেন, তাই তো সুস্থভাবে আছি, দুটো খেতে পারছি। মঙ্গলা মা সকলের আজ হৃদয়ে, ঘুম থেকে উঠলেই তার মুখটা মনে পড়ে যায়, আর বিছানায় শুয়ে ঘুমোতেও তার কথাই ভাবি। মা মঙ্গলার চরণ দুটি যেন রাধারানীর কমল চরণ। ওনার মন্দির প্রাঙ্গণে পৌঁছানো মানেই হলো তার চরণ ধুলি ও আশীর্বাদ প্রাপ্তি লাভ। তিনি একবার চোখে দেখলেই, যে কথাটা আমি বলছিলাম আপনাদের, যে পরম শান্তি পাই। তিনি আমার মা, আমার ও সকলের হৃদয় সিংহাসনে তিনি থাকেন ও থাকবেন। এটুকুই আমার কথা। এটা চিঠিটা আমার, তুমি পায়ের কাছে রাখো, মায়ের মায়ের চরণতলে রাখো, এটা তোমাকেই দিলাম। আমি এটুকুই বললাম। ছোট্ট একটা গান শোনাবো এখন।
একবার দেখে দিয়ে বাবার গানটা আবার শুরু করো।